আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে এক তরুণ কবির সাথে আপনাদের পরিচিত করাবো। আমরা আজকে এই সাক্ষাৎকারে জানব তার কবি হয়ে ওঠার গল্প। তরুণ কবি দীনমহাম্মদ সেখ। দীন মোহাম্মদ, তোমাকে আমাদের স্টিং নিউজে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি দীনমহাম্মদ সেখ। স্টিং নিউজকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দীন মোহাম্মদ, তোমাকে আমার প্রথম প্রশ্ন, তোমার জন্ম ও বেড়ে ওঠা এক চাষি পরিবারে, প্রথম দিকে সেই প্রতিকূল পরিস্থিতি তোমাকে কিভাবে গড়ে তুলেছিল একজন কবি হিসেবে?
আসলে আমার জন্ম হচ্ছে উনিশশো তিরানব্বই সালে সাতই মে, নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত ধাপাড়িয়া বলে একটি প্রত্যন্ত গ্রাম। সেখানেই আমার বেড়ে ওঠা এবং প্রাথমিক শিক্ষা আমার সেখানেই, এবং লেখালেখির যে হাতে খড়ি সেটাও আমার প্রাথমিক স্কুলে থেকেই।
আচ্ছা, প্রাথমিক স্কুল থেকেই।
হ্যাঁ, একদম।
আচ্ছা, কোন ক্লাসে পড়তে তো?
আমি তখন সম্ভবত চতুর্থ শ্রেণীর ছাত্র, এবং আমার খুব ভালোভাবে মনে আছে তখন আমার একজন গৃহশিক্ষক ছিলেন, তার অনেকটা অনুকরণেই আমার লেখালেখি শুরু। আমি দেখতাম তিনি যখন আমাদের পড়াতেন তখন তিনিও খুব সুন্দর সুন্দর ওই ছড়া কেটে কেটে ডায়েরিতে লিখতেন এবং মাঝে মধ্যে সেগুলো আমাদের শোনাতেন, এবং সেই থেকেই আমার লেখার অনুপ্রেরণা বলতে পারেন। একটা জিনিস বলে রাখি, আমার জীবনে কবিগুরুর সহজ পাঠ ভীষণ রকমভাবে আমাকে অনুপ্রাণিত করেছিল সেই সময় কবিতা লেখার ক্ষেত্রে, এবং আজও অবধি আমি মাঝে মধ্যে যখনই সময় পাই সহজ পাঠের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড মাঝে মধ্যে পড়ি।
আচ্ছা,
মানে আমার কাছে একটা অপার বিষয় বলতে পারেন কবিগুরুর সহজ পাঠ, আজও আমাকে অনুপ্রাণিত করে লেখার ক্ষেত্রে।
তুমি যে পরিবারে বেড়ে উঠেছো সেই পরিবারের আর্থিক অবস্থা কেমন ছিল?
একেবারেই সচ্ছল পরিবার ছিল না আমাদের। আমার বাবা একেবারে একজন দিনমজুর ছিলেন একেবারে, এবং আমি ছিলাম আমার পরিবারের সব থেকে ছোট ছেলে। আমার তিন বোন, তারপরে হচ্ছে আমি, আমি একদম ছোট ছিলাম, এবং আমাদের আর্থিক অবস্থা একেবারেই সচ্ছল ছিল না বললেই চলে, একেবারে একটা নিতান্ত চাষি পরিবার।
খুব মানে আর্থিক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে তোমাকে যেতে হয়েছে।
একদম একদম একদম। এবং এ প্রসঙ্গে বলে রাখি, আমার বাবা মারা যায় দু হাজার ছয় সালে, এবং তারপরে সম্পূর্ণ পরিবারের সমস্ত দায়ভার এবং আমার কাঁধেই আসে।
বর্তমানে তুমি কোন পেশায় আছো?
বর্তমানে আমি একজন প্রাইমারি স্কুল টিচার।
আচ্ছা, তো এখন সচ্ছলতা এসেছে,
হ্যাঁ, একদমই। আমার চাকরি পাওয়ার পরেই আর্থিক সচ্ছলতা বেড়ে গেছে।
বুঝতে। তার আগে পর্যন্ত জীবনে খুব লড়াই দিতে হয়েছে।
হ্যাঁ, ভীষণ রকমভাবে টানাপোড়েনের মধ্য দিয়েই গেছে।
আচ্ছা, বাবা মারা যাওয়ার পর দায়িত্বটা আরো বেড়েছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, একদম।
বাবার মৃত্যুর পর সংসারের দায়িত্ব সামলানোর পাশাপাশি লেখালেখি চালিয়ে গিয়েছে, এই দ্বন্দ্ব কিভাবে সামলেছ?
আসলে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষের জীবনে যে চড়াই উতরাই থাকে, সেগুলোই তার কবিতার রসদ ব্যক্তিগতভাবে মনে করি। এবং যখনই এই দৈন্য দুর্দশার মধ্য দিয়ে গেছি তখনই আমার ভিতর থেকে কবিতা বেরিয়ে এসেছে।
আচ্ছা, তখন অনেক কবিতা লিখেছে।
হ্যাঁ, একদমই।
যতদূর জানি তোমার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল সাপ্তাহিক দ্বীপ পত্রিকায়, সেই অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, সেটা একটা দুর্দান্ত অনুভূতি ছিল। আমি যখন লেখা শুরু করি স্কুল জীবন থেকেই, তখন সেগুলো তো ছাপা হয়নি প্রথমত, সেগুলো ডায়েরি বন্দি ছিল। তারপরে আমার সঙ্গে আমাদের বেথুয়াডহরির যে জনপদে যে কবি সাহিত্যিক রয়েছেন, চাপড়া এবং তেহট্ট জনপদের কবি সাহিত্যিক, তাদের সঙ্গে আস্তে আস্তে আমার পরিচিতি বাড়ে লেখার সূত্রেই। তারপরেই আমার প্রথম পত্রিকা কবি ছিলেন চাপড়া জনপদের কবি আমজাদ আলী হালসানা, তার দ্বীপ সাপ্তাহিক পত্রিকায় আমার প্রথম কবিতা প্রকাশিত হয় এবং সেই দিনকার যে স্মৃতি সারা জীবন মনে থাকবে, সে এক ভীষণ অনুভূতির কথা।
হুম। আচ্ছা, আমি জানি যে কাব্যকণ্ঠ নামে তুমি একটি পত্রিকা প্রকাশ করো, তো কলেজ জীবনেই কাব্যকণ্ঠ পত্রিকা সম্পাদনার ভাবনা তোমার মাথায় কিভাবে এলো?
আসলে আমি সম্পাদনা আসার পিছনে আমার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি যে প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে আমি যখন লেখালেখি শুরু করলাম তখন আমি একটা জিনিস খুব অনুভব করেছি যে আমার মতো অনেকেই কবি সাহিত্যিক আছেন যারা নিভৃতচারী, যারা স্বভাব কবি। অনেক কবি সাহিত্যিকদের দেখেছি যে তারা কবিতা লেখেন কিন্তু কোনো প্রকাশনের প্রকাশের সেরকমভাবে কোনো সুযোগ তাদের নেই। তাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিভিন্ন প্রতিভাদের তুলে নিয়ে আসার জন্যই এবং তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্যই আমার এই কাব্যকণ্ঠ পত্রিকার চিন্তা ভাবনা এবং প্রকাশের আমার মাথাতে আসে। এবং আমি যখন কলেজে পড়ি সেই সময় প্রসঙ্গক্রমে বলে রাখি, আমার সঙ্গে পরিচয় ঘটে কাদোয়ার অচিন পাখি প্রকাশনের যিনি এখন কর্ণধার ধর্মেন্দ্র বিশ্বাস।
ধর্মেন্দ্র বিশ্বাস।
হ্যাঁ, এবার তার একটা পত্রিকা ছিল কাব্য মন নামে। এবার সেই পত্রিকার অনুকরণেই এবং তার নাম, পত্রিকার নামটাও কাব্যকণ্ঠ তিনি দিয়েছিলেন। তার সঙ্গে পরিচিত হওয়ার পরই আমি এই পত্রিকার করার ভাবনা চিন্তা করি এবং আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকেই এই পত্রিকার পথ চলা শুরু হয় দু হাজার বারো সালে আগস্ট মাস থেকে, এবং সেই পত্রিকা ধারাবাহিকভাবে এখন চলছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সংখ্যাও করে চলেছে।
মানে এ পর্যন্ত কতগুলো সংখ্যা বেরিয়েছে?
এখনো অবধি মোট তেরোটা সংখ্যা প্রকাশিত হয়েছে।
প্রথম সংখ্যা প্রকাশিত হয় কত সালে সেটা মনে আছে?
হ্যাঁ, সেটা দু হাজার বারো সালে তিরিশে আগস্ট।
আচ্ছা আচ্ছা, তোমাকে আমার আর একটা প্রশ্ন তোমার কাব্যকণ্ঠ নিয়ে। কাব্যকণ্ঠের বিশেষ বৈশিষ্ট্য হলো নিভৃতচারী তরুণ কবি সাহিত্যিকদের তুলে ধরা। এতদিনে সেই কাজটা, এতগুলি সংখ্যা বেরিয়েছে, এতদিনে সেই কাজটা কতটা সফল হয়েছে বলে মনে করো?
এক্ষেত্রে আমি বলবো আমি অনেকটাই সফল, কারণ আমার এই পত্রিকাতে এখন যে সমস্ত তরুণ কবি সাহিত্যিকরা লিখছে নিয়মিত, তারা এখন বাংলা সাহিত্যের এক একজন ভবিষ্যৎ। এরকম আমি কয়েকটা নাম বলতে পারি যারা ভীষণ ভীষণ ভালো এখন লেখালেখি করছে।
আচ্ছা
ইব্রাহিম বিশ্বাস, ইকাবুল শেখ, এরকম অনেক নাম আমি বলতে পারি যারা এই পত্রিকাকে লেখালেখি করেই উঠে এসেছে এবং খুব সুন্দরভাবে তাদের কবিতাগুলো এই পত্রিকার মধ্যে প্রকাশিত হচ্ছে। এবং বাংলা সাহিত্যে শুধু আমার পত্রিকা নয়, অন্যান্য অনেক নামি দামি পত্রিকাতে তারা লিখছে এবং তারা আমাদের বাংলার সাহিত্যের ভবিষ্যৎ আমরা বলতে পারি।
আচ্ছা, তোমাকে আমার পরবর্তী প্রশ্ন, যে কবি জয়নাল আবেদিন ও আমজাদ হালসানা তোমার সাহিত্য চর্চায় কতটা তোমাকে প্রভাবিত করেছে?
আমি আজ অবধি যতটুকুই লেখালেখি করেছি বা যে কয়েকটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে বা যাই লিখছি, সমস্ত অনুপ্রেরণা এই দুটি মানুষ। হয়তো এই দুটি মানুষ না থাকলে হয়তো আমার লেখালেখি এতটা আমি এগিয়ে যেতে পারতাম না। এই দুটি মানুষ হচ্ছে আমার কাছে একেবারে দূত বলা যেতে পারে। ভীষণ রকমভাবে আমাকে বিভিন্ন পত্রপত্রিকায় লেখার সুযোগ করে দিয়েছেন, ঠিকানা জোগাড় করে দিয়েছেন, বিভিন্ন কবি সম্মেলনে আমাকে কবিতা পাঠের সুযোগ করে দিয়েছেন। তাদের জন্যই যতটুকু আজকে আমার যতটুকুই সুপরিচিত হয়েছে এই দুটি মানুষদের জন্য। এক্ষেত্রে আমি কবি জয়নাল আবেদিন মারা যাওয়ার পর তার নামাঙ্কিত আমার পত্রিকা থেকে কবি জয়নাল আবেদিন স্মৃতি পুরস্কার দেওয়া আমি ঘোষণা করেছি এবং কবিকে নিয়েই নিরন্তরভাবে আমি কাজ করে চলেছি এবং তাকে নিয়ে আমার পত্রিকা একটি সংখ্যাও করেছে বেশ বড় করে।
আচ্ছা, তোমার লেখা আকাশবাণীতে নিয়মিত পঠিত হয়েছে। নিজের লেখা যখন আকাশবাণীর মতো একটা রেডিও প্ল্যাটফর্মে যখন শোনো তখন কেমন লাগে?
এটাও একটা দারুণ অনুভূতি। এ প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, আমি আকাশবাণী মুর্শিদাবাদ বেতার কেন্দ্রে দু হাজার বারো সাল থেকে প্রায় নিয়মিতভাবে কবিতা এবং চিঠি পাঠাতাম এবং আমার একটা দারুণ অভিজ্ঞতা হয়েছিল সেই সময়কার প্রথমকার অভিজ্ঞতার কথা বলি। সেটা হচ্ছে তখন রেডিওতে শুনতাম যে চিঠি পাঠের আসর এবং কবিতা পাঠের আসর হতো।
আচ্ছা
তা একদিন যখন আমার নাম এবং আমার গ্রামের নাম রেডিওতে উচ্চারিত হয়েছে, তখন এলাকাতে একটা শোরগোল তৈরি হয়েছিল এবং সেই অভিজ্ঞতাটা আমার কাছে দারুণ ছিল। অনেকে আমার বাড়িতে এসে সেই কথা বলতে এসেছিল যে তাদের ভালো লাগার কথা, তখন থেকে একটা দারুণ অনুভূতি কাজ করে। এবং
আর গ্রামের মানুষ তো রেডিও সব সময় শোনে।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই, এবং সেটা একটা দারুণ অনুভূতি ছিল।
বুঝতে পেরেছি। দীন মোহাম্মদ, তোমার প্রথম কাব্যগ্রন্থ শুকনো পাতার অভিমানী কবিতা, প্রথম কাব্যগ্রন্থ প্রকাশের অনুভূতিটা একটু বলবে?
প্রত্যেকের মতো এটাও আমার কাছে একটা খুব ভালো অনুভূতি ছিল। যখন আমি এতদিন ধরে লিখছিলাম এবং সেই সমস্ত বিভিন্ন পত্রপত্রিকাতে এপার বাংলা ওপার বাংলাতে প্রকাশিত হচ্ছিল, তখন থেকেই কবি জয়নাল আবেদিন এবং আমজাদ আলী হালসানা তাদের তত্ত্বাবধানেই আমার প্রথম কাব্যগ্রন্থ শুকনো পাতার অভিমানী বেদনা প্রকাশিত হয়। এবং প্রকাশিত হওয়ার পর আমার খুব ভালোভাবে মনে আছে এই কাব্যগ্রন্থটা বাংলা সাহিত্যে একজন তরুণ কবি হিসেবে আমার কাব্যগ্রন্থটা ভীষণ রকমভাবে সমাদৃত হয়েছিল। এবং প্রথম কাব্যগ্রন্থ প্রকাশের পরই আমার পরিচিতি অনেকটাই পাঠক মহলে এবং কবি মহলে সমাদৃত হয় এবং আমার কাব্যগ্রন্থটি মফস্বল সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয় এবং আমি পুরস্কৃত হয়েছিলাম।
আচ্ছা, এই যে শুকনো পাতার অভিমানী বেদনা, মানে এমন কিছু ছিল সেখানে যে শুকনো পাতার অভিমানী বেদনা নামকরণটা করা হয়েছিল?
হ্যাঁ, আসলে আমার যে
মানে কবিতার মধ্যে কি কোনো বেদনার কোনো সুর ছিল?
হ্যাঁ আসলে আমার এই প্রথম কাব্যগ্রন্থটা তো দীর্ঘদিনের লেখার একটা ফসল।
আচ্ছা
সেখানে জীবনকে যেভাবে দেখেছি, যেভাবে জীবনের ওঠানামা দেখেছি, সেই সব অনুভূতিগুলোকেই ওখানে মলাটবন্দি করেছি কাব্যগ্রন্থের মধ্য দিয়ে। এবং সেই অভিজ্ঞতাটাও আমার ভীষণ রকমভাবে অন্যান্য মানুষের মুখ থেকে যখন শুনেছি, তাদের ভালো লাগার কথা, তাদের পাঠ প্রতিক্রিয়া, তার পরবর্তী সময়ে আমাকে লেখাতে ভীষণ রকমভাবে অনুপ্রাণিত করেছিল।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আমিও ভাঙা চাঁদ আর গোলাপ জল, এই দুই কাব্যগ্রন্থের ভিন্নতা তুমি কোথায় দেখতে পাও?
আসলে আমার একজন প্রিয় কবি হচ্ছেন, একজন বলবো না, বেশ কয়েকজন, কবি জীবনানন্দ দাশ।
হুম, মানে তাদের মধ্যে একজন জীবনানন্দ দাশ।
হ্যাঁ, তাদের মধ্যে একজন জীবনানন্দ দাশ, শক্তি চট্টোপাধ্যায়, এদের লেখা সুনীল গঙ্গোপাধ্যায় আমাকে ভীষণ রকমভাবে নাড়া দেয় এবং তাদের লেখা পড়েই আমি লেখার অনুপ্রেরণা পাই এবং সেখান থেকেই বলতে পারেন যে আমিও ভাঙা চাঁদ লিখেছি।
আচ্ছা,
তারপরে অন্য মাত্রার একটা কবিতা, আসলে যখন লেখা শুরু হয় আস্তে আস্তে তো লেখার ডাইমেনশনও চেঞ্জ হয়। আর এখন বাংলা সাহিত্যের যে চলন, বাংলা কবিতার যে ধারা আস্তে আস্তে পরিবর্তিত হয়, এরকম ভাবনা চিন্তা সূত্রপাত থেকেই আমার গোলাপ জল কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়েছিল এবং এই কাব্যগ্রন্থটাও ভীষণ রকমভাবে সমাদৃত হয়েছিল পাঠক মহলে, যার দরুন দ্বিতীয় সংস্করণও প্রকাশিত হয়েছিল কলকাতা থেকে।
তোমাকে আমি খুব সহজ একটা প্রশ্ন করছি, তুমি কবিতা কেন লেখো? কিসের তাগিদে কবিতা লেখো?
আসলে আমি একটা কথা বিশ্বাস করি যে একজন কবি বা একজন লেখক সমাজের কাছে তারা দায়বদ্ধ, তাই সমাজের কথা, সমাজের যে দায়বদ্ধতা তাদের লেখনের মাধ্যমে উঠে আসবে। কারণ একজন কবি হচ্ছেন দূরদর্শী এবং ভবিষ্যৎবাণী করতে পারেন, আর তারা হচ্ছে, সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। তাই লেখনের মধ্য দিয়েই আমরা পরবর্তী প্রজন্ম আমাদেরকে চিনবে। আর আমার কাছে যদি বলেন যে কবিতা কি বা কেন লিখি, আসলে আমি কবিতা লিখি আত্মতৃপ্তির জন্য, সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য। কবিতা আমার কাছে এটাই, আমার ভালো লাগে, আমার আত্মতৃপ্তির জন্যই আমার লেখা লিখি।
ঈশ্বর সংলাপ, এই কাব্যগ্রন্থের বৈশিষ্ট্য কি?
এই কাব্যগ্রন্থটি যদি আপনি পড়েন, দেখতে পাবেন যে কবিতার ছত্রে ছত্রে, কবিতার পিঠে পিঠে একাকিত্ব এবং ঈশ্বর ভাবনা ছড়িয়ে আছে। আর আমি এটা বিশ্বাস করি, একজন কবি হচ্ছেন, তার কোনো ধর্ম থাকে না, তিনি হচ্ছে সবার, এবং সেই ভাবনাটাই আমার কবিতার কাব্যগ্রন্থের মধ্যে দিয়ে উঠে এসেছে।
আমি দেখতে পাচ্ছি তোমার সামনেই রয়েছে নিভৃত রাতের কুয়াশা ও ঈশ্বর সংলাপ। একটা কবিতা শোনাতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা,
আচ্ছা, আমি নিভৃত রাতের কুয়াশা ও ঈশ্বর সংলাপ এই কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম মুসাফির। হাঁটতে হাঁটতে ছায়া হারিয়ে যায়, বিকেল গড়িয়ে গেলে বালিশ চাপা কান্নায় অসুখ বাড়ে পৃথিবীর। শিকড় ছড়িয়ে কাছে টানে গাছ, মেঘ ছুটে এলে অভিমান জমে নদীর। ও বিষণ্ণ মেঘ, বৃষ্টি দাও পুবের কোণে। অনেকদিন তোমার কান্না শুনিনি এই মাটি এই রোদ। ভেজা চুলে মা ভাত বাড়ে, উঠোন জুড়ে বৃষ্টি ফুল, সিক্ত গোলাপ ঝরে পড়ে প্রথম বৃষ্টি পর্বে। অপেক্ষা করে দীর্ঘ প্রেম, ব্যক্তিগত শোক, ঠিকানা হারিয়ে গেলে গুটিয়ে যায় পথ, যে পথে মুসাফির ঈশ্বর হয়ে হেঁটে যান নক্ষত্র যুগ।
বাহ, অসাধারণ অসাধারণ কবিতা। দীন মোহাম্মদ, তুমি অনেক পুরস্কার পেয়েছো, সম্মাননা পেয়েছো, তো কোন সম্মানটা তোমার কাছে সবচেয়ে বেশি আবেগঘন বলে মনে হয়েছিল?
আমার কাছে প্রথম পুরস্কার আমি যখন পেয়েছিলাম মফস্বল সাহিত্য একাডেমি থেকে, সেটাই আমার কাছে অন্যান্যের মতো প্রথম পুরস্কার পাওয়ার একটা প্রাপ্তি এবং অনুভূতিটাই আলাদা, এবং সেটাই আমার কাছে ভীষণ রকম আনন্দের, এবং সেই পুরস্কার প্রাপ্তি আমার দায়বদ্ধতা আরও বাড়িয়ে দেয় এবং লেখার প্রেরণা শক্তি অনেক বাড়িয়ে দিয়েছিল বলে আমি মনে করি, যার দরুন আজকে আরও তারপরেও আরও চারটে কাব্যগ্রন্থ আমার প্রকাশিত হয়েছে।
তোমার কাছে আমার আর একটা প্রশ্ন, তুমি বাংলার হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি আর নদী নিয়ে কাজ করছো, এই আগ্রহের মূল কারণ?
এই আগ্রহের মূল কারণ হচ্ছে, আমি যেহেতু প্রত্যন্ত এলাকার মানুষ, আমি দেখেছি যে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় অনেক আঞ্চলিক ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলোর ইতিহাস অনেক মানুষই জানে না, এবং সেইগুলো তুলে আনার জন্যই আমার এক প্রকার আগ্রহ তৈরি হয় এবং আমার পত্রিকার পক্ষ থেকেই সেই কাজটা শুরু করেছে। এবং একটা বলে রাখি এ প্রসঙ্গে একটা কথা, যে আমার পত্রিকা পাগলাচণ্ডী নদী এবং আমার গ্রামে এবং আমার বাড়ির পাশেই যে কলমা, এখন বিল, যেটা আগে নদী ছিল, কলমা নদী, যাকে বলা হতো কলমাচণ্ডী, অর্থাৎ পাগলাচণ্ডী ও কলমাচণ্ডী সংখ্যা, এটাও একটা লোকসংস্কৃতি এবং নদী বিষয়ক একটি সংখ্যা হচ্ছে। সেখানে অনেক বিখ্যাত মানুষজন লিখছেন, সেখানকার নদী তীরবর্তী এলাকার আঞ্চলিক ইতিহাস সেখানে যেমন রয়েছে, সেখানকার বিভিন্ন বিষয় কিন্তু সেই সংখ্যাতে উঠে আস উঠে এসেছে।
দীন মোহাম্মদ, তোমাকে আমার শেষ প্রশ্ন, একজন কবি হিসেবে তুমি নিজেকে বাংলা সাহিত্যের কোন জায়গায় দেখতে চাও?
আমি আগেও বলেছি, আবার বলছি, আমি কবিতা লিখি আমার আত্মতৃপ্তির জন্য। তাতে পাঠকের অনেকেরই আমার এই লেখা অনেকেই যাদের ভালো লাগে, সেটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আসলে আমি কোনো পুরস্কার বা সম্মাননার জন্য আমি লিখি না, তাতে আমার পাঠক আমাকে যতটুকু ভালো লাগার কথা বলে সেটাই আমার কাছে পুরস্কার, এবং কবিতা লেখার মধ্য দিয়ে আমি যে আনন্দ পাই সেটাই আমার কাছে বড় পুরস্কার।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন তরুণ কবি দীন মোহাম্মদ শেখের সাক্ষাৎকার। আবার কোনো বিষয় নিয়ে পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।
নমস্কার।